আসসালামু আলাইকুম স্যার।
ছয় সাত এক এক।
কত?
ছয় হাজার কত? ছয় হাজার সাতশো এগারো।
ভালো করে হ্যাঁ, হুম। আপনার জন্য কি শখ ছিল নায়ক দেখানোর? আপনি বলছিলেন নাকি আমার সাথে? চিনেন না?
ভালো আছে।
ঠিক আছে না?
হুম, দেন। রাইট, ওকে, হ্যাঁ।
আপনি তো এই কেন্দ্রে ভোট দিতে আসছেন, তো কেমন দেখছেন?
আহ, আমি তো খুব সকালবেলা এসেছি ভোট দিতে। আহ, ভোটার আহ, হয়তো আরো বাড়বে আহ, দিনের আরো বেলা বাড়ার সাথে সাথে। সো তবে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি, আহ, নিরাপত্তা চমৎকার, আহ, এবং আমি তো মনে করি আমাদের নাগরিক অধিকার ভোট, সো আমি আশা করছি বিপুল পরিমাণে ভোট অংশগ্রহণ। আহ, যারা এখনো পর্যন্ত ভোট দিতে কেবল শুরু হলো, আহ, তবে আমি বলবো যে আপনারা আসুন ভোট কেন্দ্রে। আপনাদের আহ, জাতীয় পরিচয়পত্র আপনাদেরকে এই ভোটাধিকার দেয়। আপনি বাংলাদেশের নাগরিক, এই অধিকারটি রাষ্ট্র আপনাকে দেয়। সো এই অধিকারটির প্রয়োগ করা আসলে আপনার দায়িত্ব, আহ, এবং আগামীর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশের জন্য আপনার উচিত আপনার ভোটাধিকারটি সঠিকভাবে প্রয়োগ করা।